এত কম দামে টমেটো পাওয়ার পরও যারা এখন পর্যন্ত টমেটোর আচার বানাননি তাদের জন্য আজকের ভিডিওটা।
আজকে আমি আপনাদের সাথে টমেটোর আচারের রেসিপি শেয়ার করব। আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক অনেক বেশি সুস্বাদু।
টমেটোর আচার বানানোর জন্য আমি এখানে কিছু পাকা টমেটো নিয়ে নিয়েছি আর এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে 4 পিস করে কেটে নিয়েছি। এক একটা টমেটো 4 পিস করে কেটে নিলাম। এখানে আমি পাঁচ ফোড়নগুলো টেলে নিচ্ছি একটা কড়াইতে। তো কিছুক্ষণ টালার পরে যখন ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি এটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর এগুলা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একই কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিব এখানে, আর এখানে কিছু সামান্য গোটা পাঁচ ফোড়নও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখানে রসুন দিয়ে দিলাম। রসুনের সাথে এখন আমি দিয়ে দিব রসুন আর শুকনা মরিচ দিয়ে দিব এখানে হালকা একটু ঝালের জন্য। তো এখানে আমি এখন একটু এগুলো একটু নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেব। এরপর আমি এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর এই যে এরকম পানি বের হয়ে একদম টমেটোগুলা গলে যাবে। এখন আমি দিয়ে দিব তেঁতুল, সাথে লবণ। লবণ আগে দিই নাই কারণ পানি বের হয়ে যাবে অনেক বেশি, আর সাথে চিনি। টমেটো এমন ঘন হয়ে যাওয়ার পরে নাড়া বন্ধ করা যাবে না, নাড়তেই থাকতে হবে, নাইলে নিচে লেগে যেতে পারে। এরপর আমি ভেজে রাখা পাঁচ ফোড়নগুলো দিয়ে তারপর নামায় নিব। এর আগে খেয়াল রাখতে হবে এর টমেটোর উপরে তেল উঠে আসছে কিনা। টমেটোর উপরে তেল যদি উঠে আসে তাহলে আপনার আচার রেডি হয়ে গেল, তো খাওয়ার জন্য প্রস্তুত।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।